আমাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেন। আমি আকাঙ্ক্ষার জায়গা থেকে বলতেছি না, আমি চ্যালেঞ্জের জায়গা থেকে বলতেছি। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন এবং ব্যর্থ হচ্ছেন, চুরি ডাকাতি রাহাজানি হানাহানি, মানুষ জীবন নিয়ে শঙ্কিত, ব্যবসায়ীরা শঙ্কিত, বউ বাচ্চা নিয়ে মানুষ টেনশনে, মানে তার মানে স্ত্রীর ইজ্জত নিয়ে এখন টেনশনে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ে হাজার গুণ ভালো আমি স্বরাষ্ট্র মিনিস্ট্রি চালাইতে পারবো। তার মানে আমি যে স্বরাষ্ট্র মিনিস্ট্রি চাচ্ছি সেটা বলছি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এই উপদেষ্টাদের অ্যাপয়েন্টমেন্টটা এবং এই যে তাদের একটা ক্লাব, যে রাজনৈতিক দল গঠন করার একটা ক্লাব, হ্যাঁ, আমি সেইটাকে চ্যালেঞ্জ করে বলতেছি, হ্যাঁ, এবং অন্য অন্য অনেক উপদেষ্টার চেয়েও ভালো মিনিস্ট্রি চালাইতে পারবো। আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং রেজওয়ান হাসান, ওনারা তিনজনই পোস্ট করেছেন এবং আমার ভবিষ্যৎবাণী যদি ভুল না হয় দেখবেন ওনারা তিনজনই একটা সময় এসে রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন বা নির্বাচনের আগ দিয়ে এসে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন।
আসিফ নজরুল আছে, আমি একজনের নাম।
আমি ডক্টর আসিফ নজরুল স্যারের পোস্টটিও পড়েছি, উনি সাধুবাদ জানিয়েছেন, কিন্তু উনি কিছুটা মানদণ্ড ধরে রেখে কথা বলেছেন, কিন্তু বাকিরা যেভাবে ডাইরেক্টলি প্যাট্রোনাইজ করেছেন উনি সরাসরি এইভাবে করে প্যাট্রোনাইজ করে নাই। বলে না যে চোখ যে মনের কথা বলে, তা ওনাদের স্ট্যাটাসই ওনাদের ভবিষ্যতের রাজনীতির আকাঙ্ক্ষার কথা বলতেছে, ওনারা কি করতে চান। তা আসলে কি দেখেন, সেনাপ্রধান ওয়াকার সাহেব উনি যে কথাগুলো বলেছেন, বলে কিন্তু বলেছেন যে আমি আর চেপে রাখতে পারতেছিলাম না, না পেরে কথাগুলো বললাম, আপনারা ক্ষমতার লোভে ক্ষমতার প্রতিযোগিতায় এখন দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হচ্ছেন। তো আমরা যে এখন যে কথাগুলো বলতেছি না, আপনি বললেন না যে এতদিন বললাম না এখন কেন বলতেছি, আমরাও চেপে ধরেছিলাম। আমরা ওই যে বললাম না যে আমরা ক্ষমতার জন্য পাগল না, আমরা বলি নাই যে গণ অধিকার পরিষদকে সব ক্ষমতা দিয়ে দেন, ছাত্র অধিকার পরিষদকে সব ক্ষমতা দিয়ে দেন। আমরা বলছি যে দেখেন, এরকম প্রত্যেকটা দেশে যখন একটা গণ অভ্যুত্থান হয়, অভ্যুত্থানকারী শক্তিগুলোকে সাথে করে নিয়ে রাষ্ট্র পুনর্গঠনের কাজ করতে হয়। ছাত্রদের নিয়ে একটা জাতীয় ছাত্র কাউন্সিল করেন, হ্যাঁ, রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার করেন। 13ই আগস্ট যখন টিএসসিতে আমরা বসি, সেই আসিফ মাহমুদ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম সহ আক্তার সহ সবাই ছিলাম আমরা, অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র ছাত্র আমরা সবাই, বাম ছাত্র সবাই ছিলাম। আমি প্রস্তাব করেছিলাম বৈষম্যবিরোধী আন্দোলন এটা কে তৈরি করেছে, কারা তৈরি করেছে? আমরা তৈরি করেছি। এখানকার নাহিদ ইসলাম কে? উনি তো একটা রাজনৈতিক ছাত্র সংগঠন, রাজনৈতিক উদ্যোগের ছাত্র সংগঠন ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য ছিলেন। আসিফ মাহমুদ ছিলেন ঢাবি শাখার আহ্বায়ক, এর আগে উনি ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করেছেন। এখানে বাকি ছাত্র অধিকার পরিষদের বিশাল একটা অংশ আছে এই কেন্দ্রীয় কমিটি, বিশ্ববিদ্যালয় কমিটি, পুরো জেলা কমিটিগুলোতে। আপনাদের সাংবাদিকদেরকে বলতেছি, আপনারা প্রথম যে কমিটি হয়েছে সেই কমিটি নেন, স্ট্যাটিস্টিক্স করেন যে এই কমিটিতে পদধারী কোন ছাত্র সংগঠনের কতজন আছে। ছাত্র অধিকার পরিষদের সংখ্যা অন্য কোনো ছাত্র সংগঠন থেকে কম হবে না। কিন্তু আমরা তো এগুলা বলে বেড়াই নাই, ঢোলও বাজাই নাই। আমরা মনে করেছি এটা আমাদের ঐতিহাসিক দায়বদ্ধতা। সেই জায়গা থেকে আমি তাদেরকে বলেছিলাম যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে আপনারা এখন এমন একটা প্ল্যাটফর্ম করেন, যে আপনারাই যেহেতু নেতৃত্বে সামনে হয়ে আসছেন, আপনারা সামনে থাকেন, অন্যান্য সব ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা এখানে থাকুক, আমরা এটাকে একটা জাতীয় ছাত্র কাউন্সিল প্ল্যাটফর্ম হিসেবে আমরা এটা নিয়ে কাজ করি, নেক্সট ইলেকশনের আগ পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠনে আমরা কাজ করি। ওনারা যেটা করলেন, ওনারা শুধু ক্রাইসিস তৈরি হলে, একটা সংকট তৈরি হলে সবাইকে ডাকতো আর মিছিল মিটিং করার জন্য। আর এই যে রাষ্ট্রের বিভিন্ন যে সংস্কার কমিটি, বিভিন্ন রিসার্চ বন্টন, বিভিন্ন পলিসি মেকিং, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে কাউকে ডাকতো না, ডাকবেন এটা বলে দিচ্ছে। তাহলে ছাত্র সংগঠন, ছাত্র নেতৃবৃন্দ যারা রাজনীতি করে তারা তো আর বোকা না, তাদেরকেও দীর্ঘদিন তারা ব্যবহার করেছে, কিন্তু একটা পর্যায়ে কিন্তু বৈষম্যবিরোধীর সাথে আর ছাত্র সংগঠনগুলো থাকে নাই। কারণ আমরা ধরে ফেলেছি যে তারা আমাদেরকে ব্যবহার করছে, ছাত্র সংগঠনগুলো ধরে ফেলেছে। তারপরেও তারা এটা করলো না এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের যে লোকজন আছে তাদেরকে বিভিন্ন সংস্কার কমিটিতে যুক্ত করা হলো, তাদের লোকজনদেরকে বিভিন্ন মানে সুযোগ সুবিধা আছে সেই সমস্ত জায়গায় ইনক্লুড করা হলো। এখন দেখতেছি যে মোংলা পোর্টের যে বন্দর কমিটি, সেইখানকার নাকি উপদেষ্টা, হ্যাঁ, আরও বিভিন্ন বিষয় শুনতেছি, তারা বিভিন্ন আরও লাভজনক বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা এখন ট্যাগ হয়ে আছেন। তো এইটা তো মানুষকে একটা মানে মানে ক্ষুব্ধ করে তুলবে অন্য অন্য ছাত্র সংগঠন বা নেতৃবৃন্দরা যারা অংশগ্রহণ করেছে।